আচ্ছা, আপনি কি করেন?
এই তো বাড়িতে বসিয়ে কোনো কাজ না করে।
আপনার ছেলে মেয়ে?
মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
ছেলে
ছেলে কতজন আছে?
ছেলে একজন।
কি করে?
ও ওই এমনি কৃষি কাজ করে।
করে। ছেলে বিয়ে করেছে?
বিয়ে করছে।
আচ্ছা।
ছেলে মেয়ে কজন? ইনকাম নেই। আপনাকে টাকা পয়সা কে দেয় তাহলে?
কে দেয় আরো?
তো আপনার তো ইনকাম নেই, আপনি তো কিছু কাজ করেন না, তো আপনার তো খরচা তো লাগে
খরচ তো লাগে প্রতিদিনের দিনের
আগে
সংসার চালাতে।
খরচ। হ্যাঁ,
যেখানে করছুন কামাই করছে ওখানে একটু একটু অল্প অল্প করে খানছে।
কি কামাই করতেন আগে?
আজ বিধবা ভাতা টাতা এগুলো দিয়ে চলনছে।
বিধবা তো বন্ধ এখন,
এখন নাই।
বন্ধ তো 6-7 মাস ধরে তো বিধবা ভাতা টাকা দেওয়া
বন্ধ তো বিডিও আপনি যে বলছেন বন্ধ হয়।
ঢুকছে না।
হয়নি, তো আপনি পান না, তা চালাচ্ছেন কি করে সংসারটা?
টাকা পাচ্ছেন না। তাহলে চালাচ্ছেন আপনি সংসার চালাচ্ছেন কিভাবে? এটা প্রশ্ন করছি।
ওই টাকা দিয়ে আগে তুমি কাজ করছো
না না, স্যাররা যেটা বলছে, আপনি বৃদ্ধ ভাতার টাকা তো এখন পান না 5-6 মাস থেকে, তাহলে এই 5-6 মাস থেকে কি করে চলছেন আপনি?
না, এই ভাদর মাসে ওটা শুনতো।
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, পাঁচ
হ্যাঁ, আর
3 মাস।
পাঁচ।
ওটা নাই তো। আর আগে যে টাকাটা যে গুটো করছুন কাজ করে খাসুন গুটো করছুন, ওই টাকাটা আর কি অল্প অল্প করে চলিয়ে খাচ্ছে।
হ্যাঁ, ওই হ্যাঁ, আচ্ছা
সেভিং দিয়ে খাচ্ছে।
আচ্ছা। আপনার চা বাগান আছে?
অল্প আছে, এক বিঘা।
অল্প আছে। এক বিঘা। আর আপনার গাড়ি, আপনাদের বাড়িতে গাড়ি আছে?
নাই, কিছু নেই।
কিছু নেই।
বাইক
বাইক টাইক কিছু নেই, গাড়ি নেই, টিপি নেই, সাইকেল টাইকেল কিছু নেই, সাইকেলও নেই।
কিচ্ছু নাই, সাইকেল আছে তো? না, সাইকেলও নাই। ঠিক আছে,
ঠিক আছে।
আপনার আধার কার্ডটা, ব্যাংকের বইটা দেন তো।
কাছে করি বেড়ায়।
তা ছেলের সঙ্গে একসঙ্গে খান নাকি আলাদা খান?
না না,
হ্যাঁ,
আলাদা খান,
আজকাল জানেন তো বেটা মা বাবা পোষে না,
পোষে না, দেখে না। একটাই ছেলে তো, কষ্ট করে মানুষ করলেন, ছেলে খাওয়াচ্ছে না। আপনি কি বেশি খাচ্ছেন নাকি?
হবে পরে। এখন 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 অল্প করছে খাওয়া করে।
সাময়িকভাবে আলাদা খাচ্ছেন নাকি কিছুদিনের জন্য?
আমার স্বামী নাই তো।
মেয়ে মাধ্যমিকে পড়তেছে বড়, ছেলেটা ক্লাস 7-এ।
আর ছেলে দুটো, আর একটা ও দুটো।
দুইটাই দুইটাই।
করে ছেলে কি করে?
একটা মেয়ে আছে। ছেলে তো এই কর্ম করে।
কি করে?
কর্ম মানে কি করে?
হ্যালো,
কর্ম মানে
কর্ম অনেক কর্ম
হ্যাঁ,
কি কর্ম করে?
হয়, বাগানে কাজ করে, অনেক সরকারি চাকরি হয়।
ওই যে
আমরা
বড় খুশি, কি ভালো।
ঘরটা কাজ দিছে তোকে?
আর গরিব মানুষের যাচ্ছে না, কি ভালো।
আর ঘরটা কাজ দিছে?
ঘরটা ঘরটা কত কালে।
হ্যাঁ,
নামটা কি? আলাদা।
শান্তি বর্মন।
তোমার কি কোন ঘর পাইছেন?
পাই নাই।
আজ যে ঘরটা পাবেন এবার?
এবার ঘরটা যে পাবেন ভালো হবে।
দিলে ভালো হবে। হ্যাঁ।
তা তোমার তো ঘর পাবেন তো?
হ্যাঁ।
তা খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছো।
আজই তোমার বাড়ি কায় কায় আসছে?
তোমার আমার বাড়ি মেলা না লোকজন, ভাই বন্ধু বান্ধব মেলা দেখোছ।
হ্যাঁ, কায় কায় আছে?
এলা কায় কায় আছে?
পুলিশ প্রশাসন করো না,
হ্যাঁ, পুলিশ টুলিশ সবাই আছে ভাই ঘর। হ্যাঁ।
পুলিশ কেন আসছে তোমারই?
হ্যাঁ,
কেন আসছে পুলিশ তোমারই?
পুলিশ ওই আমি যদি ঘর পাই ওই জন্য আসছি পুলিশ ভাই।
হ্যাঁ, এই যে পুলিশ তোমার বাড়ি আসছে, তোমার খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা তোমার ঘর পাচ্ছেন তাহলে? কি নামটা করলেন?
শান্তি বর্মন।
ধন্যবাদ। স্যার, আপনি এসডিপিও সাহেব, ওসি সাহেব, স্যার গ্রামে গ্রামে সার্ভে করতেছেন স্যার ঘরের, কিছু বলবেন স্যার একটু আমাদেরকে?
হ্যাঁ, বলা এটাই কি আর কি, আমাদের প্রায় 23,729 আর কি এবার ঘরের সার্ভে হবে। তো সার্ভেটা ফিল্ড লেভেলে ঠিকঠাক হচ্ছে কি না সেটাই আর কি আমি এসডিপিও সাহেব এবং আমাদের মেখলিগঞ্জের ওসি সাহেব আর কি একসঙ্গে একটু দেখতে এসেছিলাম কি সার্ভে টিম কীরকম কাজ করছে এবং কাজটা ঠিক মতো প্রোগ্রেস হচ্ছে কিনা।
তা স্যার কেমন দেখেন স্যার কাজ এখানে স্যার?
না, এমনি এই কাজকর্ম ওনারা ঠিকই করছেন, নিয়ম মেনে কাজকর্ম করছেন এবং যথেষ্ট আর কি দক্ষতার সঙ্গে যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি ওনারা আর কি সার্ভেটা করছেন আর কি।
মোবাইল নাম্বার কত বলুন তো?
তা স্যার কারো সমস্যা থাকে ওরা কোথায় কমপ্লেন দিবে স্যার?
কারো যদি কোনো সমস্যা থাকে আমাদের প্রত্যেক GP wise complain box BDO অফিসে খোলা হয়েছে, ওনারা ওখানে গিয়ে আর কি অবশ্যই আর কি আবেদন বা কমপ্লেন জানাতে পারবে।
এই যে ব্যাগের তো মোবাইলটা বলছেন কি কিসের সিম?
স্যার কতদিন সার্ভে চলবে স্যার?
আপাতত আর কি 5 ডিসেম্বর অবধি সার্ভে কমপ্লিট করার কথা আমাদের, 5 ডিসেম্বর 2024।
হোলি হয় নাকি না আলাদা আলাদা আছে? আরে কি দিয়ে দেবেন কি বেশ।
তা স্যার ঘর কবে পাবে স্যার? ঘর কবে থেকে পাবে না?
ঘরের টাকা ডিসবার্স করার টাইম আছে আপনার ডিসেম্বরের লাস্ট উইকে।
ধন্যবাদ স্যার আপনাকে।